রিসাইকেল বিভিন্ন উপকরণে তৈরি দুর্গা প্রতিমা পরিবেশ বান্ধব বার্তা দিচ্ছেন কালনা মহকুমার পূর্বস্থলী এক নম্বর ব্লকের বড় কোবলা এলাকার শিল্পী রাজু বাগ। পূর্বস্থলী এক নম্বর ব্লকের বড় কোবলা এলাকার শিল্পী রাজু দুর্গাপুজো আগে যেন এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল। সাধারণত মাটি, খড়, রং ও বিভিন্ন চটজাতীয় উপকরণে তৈরি হয় দেবী দুর্গার প্রতিমা, কিন্তু এই প্রচলিত ধারার বাইরে গিয়ে শিল্পী রাজু বাগ তৈরি করেছেন এক অভিনব দুর্গা প্রতিমা, যার পুরোটা তৈরি হয়েছে রিসাইকেল উপকরণ দিয়ে। তার তৈরি এই দুর্গা প্রতিমা পাড়ি দেবে হায়দ্রাবাদে। তবে এই দুর্গা প্রতিমার হাইট দুই ফুট। হায়দ্রাবাদে বসবাসকারী এক মহিলা সোশ্যাল মিডিয়াতে রাজুর কাজ দেখে তাকে দুর্গা প্রতিমার অর্ডার দেয়। সেই মতনই গত দুই সপ্তাহ ধরে কাজ চালিয়ে যাচ্ছে রাজু ও তার সহযোগীরা। তবে রাজুর এই কাজ প্রথম নয়, এর আগেও বিভিন্ন ফেলে দেওয়া উপকরণ দিয়ে বড় দুর্গা, বড় সরস্বতী বানিয়েছে সে। এই প্রতিমায় ব্যবহৃত হয়েছে ফেলে দেওয়া নাট বল্টু, জিআই তার, কাঠ, লোহার ব্লেড, মরচে ধরা পেগ, লোহার জালি সহ আরও অনেক অব্যবহৃত উপাদান। শিল্পীর সৃজনশীলতায় এইসব জঞ্জাল যেন নতুন প্রাণ পেয়েছে। দেবী দুর্গার মুখবায়ব অসুরবধের ভঙ্গি প্রমাণ করছে যে আবর্জনা বলেই যাকে ফেলে দিই তাও সঠিকভাবে ব্যবহার করলে হয়ে উঠতে পারে অনন্য শিল্প। রাজুকে তার এই কাজে সহযোগিতা করেছে তারই এলাকার কয়েকজন যুবক। তারাও রাজুর কাছে কাজ শিখে স্বাবলম্বী হতে চাইছে। তাদের কথায় শুধু এবারই প্রথম নয়, এর আগেও আমরা ফেলে দেওয়া বিভিন্ন উপকরণ দিয়ে দুর্গা, সরস্বতী, হাঁস, মুরগি সহ থিমের বিভিন্ন জিনিস তৈরি করেছি। পড়াশোনার পাশাপাশি এই কাজ করে কিছুটা হাত খরচ জোগাড় হয়ে যায় বলেও জানিয়েছে রাজুর সাথে কাজ করা স্থানীয় এলাকার ছাত্ররা। শিল্পী রাজু বাগ জানিয়েছেন, এই উদ্যোগের মাধ্যমে আমি সমাজকে একটা বার্তা দিতে চেয়েছি, পরিবেশ বান্ধব চিন্তা আর পুনর্ব্যবহারযোগ্য উপকরণ দিয়েও শিল্প সৃষ্টি করা যায়, আর এটাই আজকের দিনে সবচেয়ে প্রয়োজন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এ- এবার কি দুর্গা বানিয়েছেন, কি দিয়ে দুর্গা বানিয়েছেন এবং কি কি ব্যবহার করেছেন?
হ্যাঁ, এবছর আমরা দুর্গা বানিয়ে দুর্গা ফ্যামিলি একটা বানিয়েছি, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, হ্যাঁ, এগুলো বানিয়েছি আমরা রিসাইকেল স্ক্র্যাপ মেটাল থেকে বানিয়েছি।
আচ্ছা, এই রকম ভাবনা কেন, মানে হচ্ছে কি এইগুলো ফেলে দেওয়া জিনিস দিয়ে দুর্গা ঠাকুর?
ফেলে দেওয়া জিনিসগুলো তো আমরা তো একটা অতটা ওর মূল্য অতটা নেই, আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে, সেই ক্যারেক্টারগুলোকে একটা আর্ট ভ্যালু দিয়ে একটা মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি, মা দুর্গা প্রতিমার রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো সেটাই জাস্ট একটা আর্টিস্টিক হওয়ার জন্য আমি এটা করেছি।
আচ্ছা, আহ, এর আগেও কি এরকম দুর্গা ছাড়াও অন্যান্য কিছু বানিয়েছেন?
হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন রকমের আউটডোর স্কাল্পচার আমরা বানাই, এরকম লক্ষ্মী, দুর্গা, সরস্বতী মূর্তি তো আছেই, চৈতন্য মহাপ্রভু, তার সাথে সাথে আমাদের বিভিন্ন রকম অ্যানিম্যালস, বার্ডস, এগুলো তো আমরা বানাই। আরও বিভিন্ন রকম মেমেন্টো আমরা এগুলো বানাই। এগুলো
এই দুর্গা প্রতিমা কোথায় যাচ্ছে?
এটা মেনলি হায়দ্রাবাদে যাবে। এটা
আচ্ছা, কিভাবে মানে সেটার মার্কেটিং করেন আপনি?
কিছু অনলাইন মার্কেট আমাদের কিছু আমাদের ফেসবুক পেজ থেকে কিছু ক্লায়েন্ট আমার হয় আছে, কিছু আমার ক্লায়েন্ট বেস আছে তারা নেয়, কিছু অর্গানাইজেশন বাইরে তারা নেয়, তারা আবার তাদের লোগো দিয়ে এটা মার্কেটিং করে।
আচ্ছা, বলছি কি আহ, এই দুর্গা প্রতিমা ছাড়াও আর কি দুর্গা বানিয়েছেন?
হ্যাঁ, রিসেন্টলি লাস্ট দু দু তিন মাস আগে একটা দুর্গা বানিয়েছে, সেটা ন ফুট হাইট, সেটা আমার বিশ্বভারতী শান্তিনিকেতনের প্রিন্সিপাল রাজকুমার কোনারের বাড়িতে গেছে।
আচ্ছা, আহ, হচ্ছে কি এছাড়াও কি দুর্গার মোমেন্টও বানাচ্ছেন?
হ্যাঁ, দুর্গা এবছর দুর্গার মোমেন্টও পঞ্চাশ পিস দুর্গার মোমেন্ট আমরা বানাচ্ছি, সেগুলো সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, বাইরেও যাবে সব।
আচ্ছা, সেগুলো কোথায় যাচ্ছে? আচ্ছা, আহ, দুর্গা প্রতিমা ছাড়াও এই ফেলে দেওয়া এই যে উপকরণ দিয়ে কি কি বানাচ্ছেন আপনি?
দুর্গা আমরা সরস্বতী বানিয়েছি সাত ফুটের, তারপরে আমরা ন ফুটের দুর্গা বানিয়েছি। আমাদের বিভিন্ন রকমের যিশু, চৈতন্য মহাপ্রভুর জেসা যিশু বানিয়েছি, আমাদের বিলের বক, মেনলি খাল বিলের শালুক ফুল, শালুক ফুলের পাতা, এই সমস্ত জিনিসগুলো ইন্টেরিয়র ডেকোরেটিভ আইটেমস, হ্যাঁ, ওয়াল ওয়াল প্যানেলিং আইটেমস, এই জিনিসগুলো আমরা বানাই।
আহ, হচ্ছে গিয়ে এ- এই কাজে আপনাকে কে সহযোগিতা করে?
এগুলো আমার আমার গ্রামেরই সব ছেলেরা আছে, তারা বিভিন্ন কলেজে পড়ে, কেউ স্কুলে পড়ে, কেউ পড়াশোনা ছেড়ে দিয়েছে, তাদেরকে নিয়ে আমি কাজগুলো শুরু করেছি এবং তারা হেল্প করে এবং তাদের আমি যেটা পারিশ্রমিক দেওয়ার সাথে চেষ্টা করে দেওয়ার।
আচ্ছা, বলছি এটা শিখেছেন কোথায়?
আমি আমার পড়াশোনা শান্তিনিকেতন বিশ্বভারতীতে পড়াশোনা করেছি ডিজাইন নিয়ে, এবং সেই তারপর থেকেই আমি এগুলো করি।
কি নাম আপনার?
আমার নাম রাজু বাগ।
কাজ শেখা কিভাবে?
এই কাজ শেখা হচ্ছে আমাদের আমাদের মানে গ্রামের রাজুদা দেখতাম, আমরা দেখতাম যে এইসব কাজ টাজ করতো, আমরা এসে দেখতাম। তারপরে একদিন আমাদের বললো যে এইসব কাজ করবি, আর আমরা আস্তে আস্তে এসব কাজ করলাম। তারপরে এইসব দিকে ভাঙাচোরা জিনিস দিয়ে যে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছিলো, তা সেগুলো দেখে আমাদের একটা আগ্রহ হলো। তারপর থেকে এই কাজটা আমাদের এখান থেকে শুরু হয়েছে আস্তে আস্তে।
আচ্ছা, আহ, দুর্গা ছাড়া আর কি কি বানিয়েছো?
এখানে লক্ষ্মী, তারপরে সরস্বতী, তারপরে কৃষক, জেলে, এইসব মোরগ মুরগি, হাঁস, এইসব জিনিসই বানানো হয়েছে।
কি দিয়ে বানানো হয় মূলত এইগুলো?
এইগুলো সব ভাঙাচোরা রিসাইকেল যে জিনিসগুলো হয়, ফেলে দেওয়া জিনিস, ওগুলো আমরা সংগ্রহ করে নিয়ে এসে এইগুলো দিয়েই বানাই।
আচ্ছা, আহ, কি কি উপকরণ তাও?
ভাঙা পেরেক, লোহা কাটার ব্লেড, তারপরে তাঁতের রড, এইসব জিনিস দিয়ে।
কতদিন লেগেছে এই দুর্গা ঠাকুরকে বানাতে?
এইগুলো দু সপ্তাহ মতন লেগেছে।
কোথায় যাবে এটা?
এগুলো যাবে শান্তিনিকেতন যাবে, কিছু যাবে হায়দ্রাবাদ।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম মঞ্জু সিংহ।
মনোজিৎ সিংহ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.